Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub-এ স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর ইংরাজির 7 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে? Fill in the blanks and complete the rhyme, অর্থাৎ কি না তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো কি আছে, তোমাদের এখানে একটা কবিতা দেওয়া আছে, কবিতার চারটে লাইন তুলে দেওয়া আছে, এই লাইনগুলোকে ধ্যান করতে হবে। দেখো কি আছে, 20 froggies went to school, অর্থাৎ 20টা ব্যাঙ স্কুলে গেছে। Down beside a rush pool, মানে রাশি পুল কথার অর্থ হলো একটা দ্রুত মানে যে জলাধার আর কি, পুল মানে হচ্ছে পুকুর, যেটা জলাধারের মধ্যে নেমে যাচ্ছে সেই পুকুরের ওখান দিয়ে যাচ্ছে। 20 coats are pressed and green, মানে 20 মানে 20টা কোটস, কোটস মানে হচ্ছে স্কুলে যাওয়ার সময় দেখবা অনেক সময় কিছু কিছু স্কুল আছে যেগুলো দামি দামি স্কুল আর কি, বেসরকারি স্কুল, সেই সব স্কুলে কোট দেয় আর কি সাধারণত, ঠিক আছে। এবার ওইগুলো কিসের, ব্যাঙের গায়ের রং কি বেশিরভাগ সময় আমরা কার্টুনের মধ্যে দেখি সবুজ, বুঝতে পেরেছো? তাই সবুজ কোট গায়ে দিয়ে সবাই কি করছে, যাচ্ছে। 20 vest or vest all white and clean, vest মানে হচ্ছে উপরের যে বস্ত্রটা রয়েছে সেই বস্ত্রটা কি সাদা এবং পরিষ্কার, বুঝতে পেরেছো? তাহলে এখানে কি হবে, এই জায়গাটা বসবে ফ্রগিস, এই জায়গাটা বলবে রাশি, এই জায়গাটা কি হবে গ্রিন, অ্যান্ড এই জায়গাটা কি হবে ভেস্ট, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, fill in the blanks with the describing words in the helping box. এই হেল্পিং বক্সের মধ্যে যেগুলো দেওয়া আছে, কি দেওয়া আছে, ময়েস্ট দেওয়া আছে, টেক্স দেওয়া আছে, ওয়াটার দেওয়া আছে, বিলিভড দেওয়া আছে আর লিভ দেওয়া আছে। এইগুলো দিয়ে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। কি বলেছে দেখো, the peacock dash in the forest, তাহলে the peacock lived in the forest, কি হবে, এই জায়গাটা হবে লিভড, এই জায়গাটা হবে লিভড, মানে ময়ূরটি বসবাস করে কোথায় না বনে। নেক্সট প্রশ্ন কি বলেছে, dash is life for us, আর এই ফাঁকা স্থানটা কি বসবে না ওয়াটার, মানে জল, জল হচ্ছে আমাদের জন্য জীবন। নেক্সট কি বলেছে, Bobby dash his breakfast at 7 AM। Bobby takes, অর্থাৎ টেক্স মানে কি নেওয়া, অর্থাৎ খায়, সে খায় তার ব্রেকফাস্ট মানে সকালের খাবার, খাবার খায় কটার সময় না 7টার সময়। নেক্সট কি বলেছে দেখো, the first fish dash in fate, the first fish believed, তাই তো বিশ্বাস করতো, সে বিশ্বাস করতো কিসে না ভাগ্যের মধ্যে, ফেট, এখানে কি হবে বিলিভড হবে। নেক্সট কি বলেছে, the skin of a frog was rough, মানে হচ্ছে অমসৃণ, আর হচ্ছে ময়েস্ট, ময়েস্ট মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে, চুজ the correct answer, তোমাকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। The grasshopper was hopping about in a summer winter autumn's day, অর্থাৎ সামার মানে গ্রীষ্মকালের অপেক্ষা করে না উইন্টার শীতকালের অপেক্ষা করে, না অটাম শরতের অপেক্ষা করে? সে কিসের অপেক্ষা করে? অবশ্যই সে সামারের অপেক্ষা করে, তাই তো? তাহলে উত্তর হবে কি? সামার। নেক্সট কি বলেছে দেখো, the mosquito is a, মশা হচ্ছে হেল্পফুল, বিউটিফুল না হার্মফুল? হেল্পফুল মানে সাহায্যকারী, বিউটিফুল মানে হচ্ছে সৌন্দর্য, হার্মফুল মানে হচ্ছে ক্ষতিকারক, ইনসেক্ট মানে হচ্ছে পতঙ্গ। কি পতঙ্গ? মশা। মশা হচ্ছে একটা ক্ষতিকারক পদার্থ, হার্মফুল। তাহলে উত্তরটা হবে হার্মফুল। নেক্সট কি বলেছে দেখো, এ ডাক ইটস, অর্থাৎ ডাক মানে কি? হাঁস। খায় কি খায়? ফ্রুটস ফল, টাইনি ওয়াটার অ্যানিমেল অর্থাৎ জলের ছোট ছোট পোকামাকড়, না কেকস কেক খায়। হাঁস কি খায়? হাঁস খায় জলের পোকা, তাই তো? টাইনি ওয়াটারের অ্যানিমেল। আচ্ছা, নেক্সট কি বলেছে? We love মানে আমরা ভালোবাসি, loves loved to eat ice cream, আমরা আইসক্রিম খেতে ভালোবাসি। তাহলে এই জায়গাটা সঠিক উত্তর কি হবে? We love, আমরা ভালোবাসি। এখানে প্রত্যেকটা মানেই কিন্তু ভালোবাসা। দেখো we love, loves R লাভ, এটা হচ্ছে অতীতে লেখা, এটা হচ্ছে বহু বচনে লেখা আছে, ই এস যুক্ত আছে, আর এটা একটার জন্য লেখা আছে। নেক্সট কি বলেছে দেখো, Answer the following questions each in the full sentence, অর্থাৎ তোমাকে পূর্ণ বাক্যে উত্তর লিখতে বলেছে। দেখো, What are the main source of water, অর্থাৎ জলের প্রধান প্রধান উৎস কি? The main source of water are rain and snow, অর্থাৎ বৃষ্টি এবং বরফ। স্নো কথার অর্থ হলো কি? বরফ। নেক্সট কি বলেছে দেখো, Which bird can weave nest? The weaver bird weave a nest. Next কি বলেছে দেখো, Which insects move in a row, কোন পতঙ্গ রো আর কি, রো বরাবর চলে, অর্থাৎ মানে লম্বালম্বি চলে আর কি। কে চলে লম্বালম্বি ভাবে? পিঁপড়েরা চলে, তাই তো? তাহলে the ant moves in a row. Next কি বলেছে দেখো, Which insect spreads malaria, কি কোন পতঙ্গ স্প্রেডস মানে হচ্ছে ছড়ায়, ম্যালেরিয়া, ম্যালেরিয়া ছড়ায় কে? কে ম্যালেরিয়া ছড়ায়? The mosquito spreads malaria. Next কি বলেছে দেখো, Who felt very proud of his beauty, কে নিজের সৌন্দর্যের জন্য গর্ব অনুভব করে? না, the peacock felt very proud of his beauty, ময়ূরটি নিজের সৌন্দর্যের জন্য খুব গর্ব অনুভব করে। নেক্সট কি বলেছে দেখো, Where is the spider trying to go, ওই মাকড়সাটা কোথায় যাওয়ার চেষ্টা করছিল? আমরা কবিতার মধ্যে কি পড়েছিলাম? The spider is trying to go up the spout again, মানে ওই সেই জলের জলাধারের যে নলটা ছিল ওই নলের মধ্যে দিয়ে সে আবার বারবার যাওয়ার চেষ্টা করছিল। নেক্সট কি বলেছে দেখো, Who I am, তোমাকে who I am দিয়ে করতে হবে। দেখো এটা কি বলেছে, I live with my friends in a hive, আমি একটা হাইভে বসবাস করি, কার সাথে না বন্ধু বান্ধবের সাথে। I store honey, আমি মধু সংগ্রহ করি। তাহলে আমি কে? হাইভে থাকে কে? আমি মধু সংগ্রহ করে কে? মৌমাছি, তাই তো? তাহলে I am a honey bee, আমি একজন মধু সংগ্রহকারী মৌমাছি। নেক্সট কি বলেছে দেখো, I work hard, আমি কঠোর পরিশ্রম করি। I stored food for the future, আমি ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে রাখি। Who am I? আমি কে? তাহলে কে সে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখে খাদ্য? পিঁপড়ে, তাই তো? তাহলে I am an ant. দেখো হানির আগে বসেছে এ, আর অ্যান্টের আগে কি বসেছে? অ্যান, ঠিক আছে? এগুলো লক্ষ্য রাখবে কিন্তু, এ অ্যান্ট লিখে ফেলবে না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো, choose the correct answer, তোমাকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। কি আছে? অ্যান্টস বিজ মেকস হানি, অর্থাৎ কি না পিঁপড়ে না মৌমাছি, কে কে মধু তৈরি করে? মেকস হানি, কে মধু তৈরি করে? নিশ্চয়ই মৌমাছি, তাই তো? তাহলে বিজ হবে। নেক্সট কি বলেছে দেখো, grasshopper glow worm glows to give light, অর্থাৎ গ্রাসহপার মানে হচ্ছে গঙ্গা ফড়িং, আর গ্লো ওয়ার্ম মানে কি? জোনাকি পোকা। গ্লোস টু গিভ লাইট মানে জল জল করে জলে আলো দেয়। কে দেয়? গঙ্গা ফড়িং দেয় না জোনাকি পোকা দেয়? অবশ্যই জোনাকি পোকা দেয়, তাই তো? তাহলে উত্তর হবে গ্লো ওয়ার্ম। অনেক সময় এই জায়গাটা গ্লো ওয়ার্মের বদলে যদি ফায়ার ফ্লাইও লেখা থাকে তাও হবে, ফায়ার ফ্লাই মানেও জোনাকি পোকা। নেক্সট কি বলেছে? Spider has 8 and 6 legs, তাহলে স্পাইডার হ্যাজ 6 লেগস কেন? কারণ স্পাইডার হচ্ছে একটা পতঙ্গ, পতঙ্গদের 6টা পা থাকে। নেক্সট কি বলেছে দেখো, fill in the chart using the correct ending with D R ED. D R ED দিয়ে তোমাকে পূরণ করতে বলেছে। দেখো কি আছে, হেল্প হেল্পড, ঠিক আছে, হেল্প হেল্পড, বিলিভ বিলিভড, এটাতে ইডি বসেছে লাস্টে, এটাতে ডি বসেছে দেখো শুধু। আস্ক আস্কড, এটাতে দেখো শুধু ইডি বসেছে, আর এটাতে ভিজিটের মধ্যে কি বসে দেখো ইডি বসেছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, make meaningful sentence of your own with the following words. নিচের বানানগুলো দিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে, বাংলা কথায় বাক্য রচনা করা। দেখো কি আছে, হার্মফুল ক্ষতিকর দিয়ে, Mosquito is a harmful insect, অর্থাৎ মশা হচ্ছে একটা ক্ষতিকারক পতঙ্গ। নেক্সট কি বলেছে, প্রাউড দিয়ে, I am proud of you, আমি তোমার জন্য বা তোমার উপর গর্বিত। নেক্সট কি বলেছে, summer, summer days are very hot, গ্রীষ্মকাল হয় খুব গরম। চিপ, চিপ কি বলতো, চিপ মানে হচ্ছে পাখিরা ডাকে আর কি, চিপ মানে হচ্ছে পাখিরা ডাকে। The little bird chirp happily in the morning, মানে পাখিটা সকালবেলা উঠে ডাকছিল, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, rearrange the jumble letters and make meaningful words, এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে বানান লিখতে বলেছে। দেখো প্রথমের এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে, ওয়াপস। ওয়াপস মানে কি বলতো, ওয়াপস মানে হচ্ছে বলতা। নেক্সট কি বলেছে দেখো, এর নেক্সট এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে, ওয়াটার, ওয়াটার মানে জল। নেক্সট এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে হবে কি, পন্ড, পন্ড মানে পুকুর। নেক্সট কি বলেছে দেখো, এই এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে, ট্রি, ট্রি মানে হচ্ছে গাছ। নেক্সট কি বলেছে দেখো, write the opposite of the given words, মানে বিপরীত শব্দ লিখতে বলেছে। লং, লং এর বিপরীত কি? লং এর বিপরীত, লং মানে হচ্ছে লম্বা, শর্ট মানে কি ছোট, বিগ মানে বড়, স্মল মানে ছোট। নেক্সট কি বলেছে দেখো, Pick the odd one out and circle it, মানে আলাদা যেটা আলাদা আছে সেটাকে লেখো এবং গোল করো। দেখো কি আছে, লেক, রিভার, পাম্প আর পন্ড। দেখো লেক মানে কি জলাশয়, একটা জলাশয়, রিভারও জলাশয়, পন্ড মানেও জলাশয়। এখন পাম্পটা কি বলতো, পাম্পটা হচ্ছে জল তোলার কলের মেশিন, আমরা চিপি। এগুলো দেখো, এগুলো এই সব যেগুলো সব বড় বড় জলাশয়, কিন্তু পাম্প তো হাতে হাতে টিপে চলে, মানুষের দ্বারা চালিত হয় বা মেশিনের দ্বারা চালিত হয়, তাই তো? তাহলে কি হবে এটা, তাহলে পাম্পটা হবে আলাদা এখানে। নেক্সট কি বলেছে দেখো, ক্লাউড, ক্লাউড মানে কি মেঘ, স্কাই মানে আকাশ, সান মানে সূর্য, গ্রাস মানে কি ঘাস। তাহলে এখানকার মধ্যে কোনটা হবে আলাদা বলো তো? তাহলে এখানকার মধ্যে আলাদা হবে গ্রাস, কারণ দেখো আকাশের মধ্যে সূর্য থাকে, মেঘ থাকে, কিন্তু গাছ, গ্রাস অর্থাৎ ঘাস কোথায় থাকে? মাটিতে থাকে। নেক্সট কি বলেছে দেখো, ম্যান মানে মানুষ, গার্ল মানে হচ্ছে মেয়ে, চাইল্ড মানে হচ্ছে শিশু। তাহলে ট্রি কি হবে? তাহলে এখানকার মধ্যে আলাদা হবে ট্রি, কারণ দেখো এগুলো সব প্রাণীর মধ্যে পড়ছে আর ট্রিটা উদ্ভিদের মধ্যে পড়ছে, তাই তো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।